আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পিওর একটা কাতানের অফার। অফার প্রাইসটা যাবে আজকে 1500। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা চলুন দেখা যাক। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, এগুলো ফ্রেশ ইনটেক, এগুলো কিনতে হলে আরও বেশি লাগবে। তো আপনারা চলুন দেখা যাক। এগুলো আঁচল, এটা হলো কালারটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচল। আঁচলের আগে তারসেল দেওয়া আছে, এই যে খুব সুন্দরভাবে তারসেল দেওয়া আছে। ওভারঅলটা এরকমই দেখাও, ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। আর এই যে ব্লাউজ পিসটা 1500 টাকা। তো এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখাও ভাই, পুরো শাড়িটা, পুরো শাড়িটা এরকমই আসবে। এই যে ব্লাউজ পিসটা 1500 টাকা। এটা হলো বটল গ্রিনটা দেখেন, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে তারসেল দেওয়া আছে। এটা ব্যাক পার্টটা একটু দেখাই দাও শাড়ি। এই যে শাড়ির ব্যাক পার্টটা এরকমই আসবে, দেখেন কাটিং সেটিং ফিটিং করা আছে। এবার দেখো ভাপিট, এটা হলো আঁচল। হ্যাঁ দেখো পুরো শাড়িটা দেখো ভাই, ওভারঅলটা এরকমই আসবে। আর এই যে ব্লাউজটা 1500 টাকা। এগুলো পয়রা বাংলাদেশের যে কোনো পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন, কাউকে চাইলে গিফটও করতে পারবেন, নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন, বিজনেসের জন্য নিতে পারবেন, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। শাড়ি কোয়ালিটি ভালো, একদম বেস্ট। এগুলো মনে করেন একদম ক্লিয়ার সেল দিচ্ছে। এগুলো আঁচল, এটা হলো মেরুন কালারটা, এটা হলো মেরুন কালারটা, মেরুন কালারটা। আর এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, মাত্র 1500 টাকা। এটা হলো peacock blue colour, sea green এবং ফিরোজার মাঝে একটা কালার থাকে, ওইটাকে পিকক ব্লু কালার বলা হয়। এটা হলো আঁচলটা, পুরো শাড়িটা দেখো ভাই, এই যে পুরো শাড়িটা এরকমই আসবে দেখেন, ফার্স্ট টু লাস্ট। আর এই যে ব্লাউজ পিসটা 1500 টাকা। তো এটা হলো ডিজাইন চেঞ্জ। যা যা চ্যানেলটায় নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ভাই ও বোনেরা। এটা হলো আঁচল, এটা হলো কালারটা হলো মেরুন কালার, কালারটা হলো মেরুন কালার। এই যে দেখেন ওভারঅলটা, এই যে ওভারঅলটা, এটা হলো ব্লাউজ পিসটা 1500 টাকা। এটা হলো বটল গ্রিন কালারটা দেখেন, এটা হলো আঁচল, একদম ফার্স্ট টু লাস্ট। হ্যাঁ দেখো ভাই, এরকমই আসবে, খুব সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফুল। এটা হলো ব্লাউজ পিসটা 1500 টাকা। এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই আসবে, সেম টু সেমই দেখা। এই যে এটা হলো ব্লাউজ পিসটা 1500 টাকা। এটা হলো sea green colour, design change. এটা হলো আঁচলটা, এই যে ওভারঅলটা এরকমই দেখাও। এটা সি গ্রিন কালার, কালারটা ফিরোজা টাইপের আসছে, বাট কালারটা হলো সি গ্রিন কালার। এই যে দেখেন ব্লাউজ পিসটা 1500 টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই দেখেন, ওভারঅলটা এরকমই। এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিস 1500 টাকা। এটা হলো জাম কালারটা ভাই ও বোনেরা দেখেন, এটা প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, ফেব্রিক্স একদম কোয়ালিটি ফুল ফেব্রিক্স। ওভারঅলটা এরকমই দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা ১৫০০ টাকা ধরছে। এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা। কালারটা কিন্তু ক্যামেরা আসে নাই ঠিকঠাকভাবে। কালারটা হলো বটল গ্রিন কালারটা, দেখেন। এটা হলো আঁচলটা। দেখো ভাই, পুরো শাড়িটা দেখো। হ্যাঁ, ওভারঅলটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নাই। আর এটা হলো পিকক ব্লু কালারটা, এটা হলো আঁচলটা। দেখেন, এটা হলো আঁচল। ওভারঅলটা দেখো ভাই, ফার্স্ট টু লাস্ট এরকমই আসবে। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো সি গ্রিন কালারটা, এটা হলো সি গ্রিন কালারটা। কালারটা ফিরোজা টাইপের আসছে, কালারটা হলো সি গ্রিন কালার। এটা হলো আঁচলটা। আপনারা ছবি দেওয়ার সময় আমাকে একটু কালারটা মেনশন করে দিবেন। এই যে ওভারঅলটা এটা দেখেন। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। তো এটা হলো মেরুন কালারটা দেখেন, এটা হলো আঁচল। ওভারঅলটা এরকম, ওভারঅলটা এরকমই মেরুন কালারটা। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এই যে আমাদের দেবদাস মাথায়, দেখছেন তো? দোয়া করবেন ওর জন্য। যে কালারটা পিকক ব্লু কালার কি, এই যে এটা হলো পিকক ব্লু কালার। ও আমাদের দেবদাস না, ও আমাদের প্রিন্স। এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন। এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। ও আমাদের প্রিন্স। এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা। ওভারঅলটা এরকমই দেখেন, একদম first to last, first to last. এটার ব্যাক পার্টটা একটু দেখাতো। এই যে দেখেন, ব্যাক পার্টটা একটু দেখে নেন। এই যে ব্যাক পার্টটা এরকমই হবে, কাটিং, সেটিং, ফিটিং করা। ওকে, এই যে ওভারঅলটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস ১৫০০ টাকা। তো এটা হলো বটল গ্রিন টাইপের কালারটা, এটা হলো আঁচলটা। প্রত্যেকটা শাড়ির আঁচলের আগে তারসেল আছে, ঠিক আছে? এটা হলো আঁচল, ওভারঅলটা এরকমই। এই যে দেখেন, ফার্স্ট টু লাস্ট। এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। তো এটা হলো সি গ্রিন কালার, লতা পাতা ডিজাইন। কালারটা মেনশন করবেন। আঁচল, এই যে আঁচলটা দেখো, পুরো শাড়িটা দেখো ভাই, পুরো শাড়িটা এরকমই আসবে। আর এই যে ব্লাউজ পিসটা গর্জিয়াস দিছে দেখেন, ১৫০০ টাকা। হয়েছে হয়েছে, বেশি দেখো। তো কালারটা হলো বটল গ্রিন কালার, এটা হলো আঁচল। দেখো, ওভারঅলটা দেখো, ওভারঅলটা এরকমই আসবে। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। তো এটা হলো সি গ্রিন কালারটা ভাই বোনেরা, এটা হলো আঁচলটা দেখেন, ওভারঅলটা এটা। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। তো এটা হলো জাম কালারটা দেখেন, এটা হলো আঁচল, ওভারঅলটা এটা। আর এই যে ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো পিঙ্কিশ টাইপের কালার। কালারটা ক্যামেরায় যেরকমই ওরকমই কাছাকাছি কালারটা। এই যে দেখেন, পিঙ্কিশ টাইপের কালার, এটা হলো আঁচল, ঠিক আছে?
ফার্স্ট টু লাস্ট দেখাও। হ্যাঁ, এই যে দেখেন কুচির আবার চেঞ্জ আছে কিন্তু। এই যে ব্লাউজ পিসটা, এগুলো পিওরের মধ্যে কিন্তু খুব ভালো শাড়ি নিতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করতে আপনাদের টাকা লাগবে না, আপনাদের আইডিয়া থাকবে, কেনাকাটা করে কখনো ঠকবেন না। আমরা একদম ন্যাচারাল ন্যায্য মূল্যেই দিচ্ছি, যেটা না হইলেই না। এই যে দেখেন, এটা হলো পিস টাইপের কালার, এটা হলো আঁচল, সিবিট টাইপের কালার। ওভারঅলটা দেখেন, এই কুচিটা দেখায়ও, কুচিটা কিন্তু আবার চেঞ্জ আছে, ঠিক আছে? ওভারঅলটা। আর এই যে ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস ১৫০০ টাকা। সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, দেখেন একটু দেখতে দাও শাড়িটা, এই যে ওভারঅলটা, আর এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। তো এটা হলো কি কালার, পিকক ব্লু কালার, এটা হলো আঁচলটা, ঠিক আছে? আঁচল ওভারঅলটা। যে কোনো শাড়ির ছবি দেন, আঁচল এবং বডির শেপ একসাথে দিবেন যেন বুঝতে পারি। এই যে ব্লাউজ পিসটা ১৫০০ টাকা। এটা হলো জাম কালারটা, এটা হলো আঁচলটা, ঠিক আছে? যে কোনো শাড়ির ছবি দিবেন এরকম করে আঁচল আর এই যে বডি এরকম ছবি দিবেন যেন আমরা বুঝতে পারি। ওভারঅলটা দেখেন, এই যে এরকমই আসবে। যেটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। এটা হলো বটল গ্রিন কালারটা, এটা হলো আঁচলটা, একদম ওয়েটলেস শাড়িগুলো খুব সুন্দর। এটা হলো বটল গ্রিন কালারটা, ওভারঅলটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা, প্রাইস ১৫০০ টাকা। এরপরে দেখাচ্ছিল মেরুন কালারটা। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে ভাই ও বোনেরা, কোনটার সাথে কোনটা মিলবে না, তুমি সেটা মাথায় রাখবে। এটা হলো আঁচলটা, ওভারঅলটা এরকমই। এই যে দেখেন, এটা হলো ব্লাউজ পিসটা, ১৫০০ টাকা। তো এরপরে দেখাচ্ছি হলো সি গ্রিন কালারটা, ডিজাইন কিন্তু চেঞ্জ, হ্যাঁ ডিজাইন কিন্তু চেঞ্জ। এটা হলো আঁচলটা, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে। এটা হলো আঁচল, আর প্রত্যেকটা শাড়ির সাথে আঁচলের আগে তারসেল দেওয়া আছে। আঁচল, এটা সি গ্রিন কালারটা, এটা হলো সি গ্রিন কালারটা, ওভারঅলটা এরকমই। আর এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস ১৫০০ টাকা। তো এরপরে দেখাচ্ছিল মেরুন কালারটা, দেখেন খুব সুন্দর শাড়িগুলো, একদম একদম কোয়ালিটিফুল। এই যে দেখেন, এটা হলো মেরুন কালার, একদম কলিজা মেরুন। এটা হলো আঁচল, খুবই সুন্দর। ওভারঅলটা দেখাও ভাই আস্তে আস্তে। এই যে ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট। আর এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ব্লাউজ পিসটা, প্রাইস ১৫০০ টাকা। তো এরপরে দেখাচ্ছি হলো পিকক না কি কালার এটা, হ্যাঁ পিকক ব্লু না, এটা হলো পিকক ব্লু কালারটা। এটা হলো আঁচলটা, দেখেন খুব সুন্দর আঁচল, ওভারঅলটা এরকমই দেখেন, ফার্স্ট টু লাস্ট ওভারঅলটা এরকমই। আর এই যে ব্লাউজ পিসটা, প্রাইস মাত্র ১৫০০ টাকা। তো এরপরে দেখাচ্ছি হলো কি কালারটা, বটল গ্রিন কালারটা। দেখেন প্রত্যেকটা শাড়ি ফ্রেশ এবং ইনটেক ক্যাটালগ সহ, কয়েকটার ক্যাটালগ আসেনি হয়তো বা। এই দেখেন, এটা হলো বটল গ্রিন কালার, এটা হলো আঁচল, খুবই সুন্দর আঁচল। তারসেলটা দেখাও ভাই, আর এটার ব্যাক সাইডগুলো একটু দেখাও। এই যে দেখেন, এগুলো ব্যাক সাইড পরিপাটি করে কাটিং সেটিং ফিটিং করা আছে। এটা হলো আঁচলটা, খুব সুন্দরভাবে ডিজাইন করে দিচ্ছে। যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন, পাত্রীকে পরে কবুলও বলাতে পারবেন, পাত্রী অনুষ্ঠানে গেস্টটা পরে যেতেও পারবে। প্রাইস মাত্র ১৫০০ টাকা।
তো এটা হলো জাম কালারটা, এটা হলো জাম কালারটা দেখেন, এটা হলো আঁচলটা খুবই সুন্দর, ওভারঅলটা এরকমই দেখেন, ওভারঅলটা এরকমই। আর এটা হলো ব্লাউজ পিসটা। তো লাস্ট ওয়ান পিস আছে দেখাচ্ছি, সিভিট কালারটা, এটা হলো ব্লাউজ পিসটা, হ্যাঁ দেখছি। তো এটা হলো সিভিট টাইপের পিচ টাইপের কালার। তো এটা পিঙ্কিশ না, পিঙ্কিশ সিভিট কালার না, পিঙ্কিশ টাইপের সিভিট। এটা হলো আঁচল, আস্তে আস্তে দেখাবো ভাইয়া, লাস্ট শাড়ি তো আস্তে আস্তে দেখাই, যে দেখেন। আর এটা হলো কুচিটা, একটু দেখাইও ধৈর্য সহকারে। এটা হলো কুচিটা, এই যে কুচিটা এরকম, ওভারঅলটা এরকম, একদম 22 ক্যারেট জরি দিয়ে, এটা সেলফ কাজ করা ব্লাউজ। এটা হলো দুই হাতা এবং পেছনে। তো ভাই ও বোনেরা, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন কালেকশন পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপডেট থ্রি পিস লেহেঙ্গা শাড়ি পেতে অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।